আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, মেয়েরা সুগন্ধি বা আতর ব্যবহার করতে চাইলে তারা এমন সুগন্ধি ব্যবহার করবে যা দেখতে সুন্দর হবে কিন্তু কোনো ঘ্রাণ থাকবে না। এই সম্পর্কে হাদিসের মধ্যে আছে, যে হাদিসটি নাসাই শরীফের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পুরুষদের সুগন্ধি হচ্ছে যার ঘ্রাণ প্রকাশ পাবে কিন্তু রং গোপন থাকবে, কিন্তু মেয়েদের মহিলাদের সুগন্ধি হচ্ছে যার রং প্রকাশ পাবে কিন্তু ঘ্রাণটা গোপন থাকবে। এই হচ্ছে হাদিস। বুঝতেই পারলেন যে মেয়েরা যা রং প্রকাশ পায়, রং জাতীয় জিনিস, এগুলো মেয়েদের ব্যবহার করার বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, আর ঘ্রাণ জাতীয় জিনিস ব্যবহার করার সুযোগ সুবিধা পুরুষদের দেয়া হয়েছে। এখন মেয়েরা যদি আতর ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, বা সুগন্ধি ব্যবহার করতে চাইলে তারা করতে পারেন, কিন্তু তা ব্যবহার করে ঘরের ভিতর থাকতে হবে বা মেয়েদের মাঝেই থাকতে হবে, পর পুরুষের সামনে যেতে পারবে না। যেমন কোনো মেয়ে যদি আতর সুগন্ধি এগুলো ব্যবহার করতে চায় করতে পারেন, ব্যবহার তিনি স্বামীর সামনে করবেন, আতর ব্যবহার করে সুগন্ধি ব্যবহার করে স্বামীর কাছে যাবেন, বা তার যে মাহরাম আছে যাদের সাথে দেখা দেয়া জায়েজ এরকম কারো সামনে যেতে পারেন আতর সুগন্ধি ব্যবহার করে। পরিবারের যে আত্মীয় স্বজন ভাই থাকে, মা বাবা থাকে, আতর ব্যবহার করে তাদের কাছে থাকবেন, কারণ হতে পারে শরীরে কোনো দুর্গন্ধের দ্বারা তারা কষ্ট পেতে পারেন। তো আতর সুগন্ধি ব্যবহার করলে ভালো হবে, পরিবেশটা সুন্দর থাকবে, ব্যবহার করতে পারবেন। কিন্তু গায়ের মাহরামের সামনে যাওয়া যাবে না, যাওয়া সম্পূর্ণরূপে হারাম হবে, বা পরপুরুষের সামনে যাওয়া যাবে না, বা সচরাচর বাহিরে কোথাও যদি যায় যেখানে পরপুরুষ আসা যাওয়া করতে পারে, সেক্ষেত্রে আতর সেন্ট সুগন্ধি ব্যবহার না করে যাওয়াই উচিত। দর্শক, এই মর্মে একটি হাদিস আসছে, যে হাদিসের মধ্যে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিন, শুক্রবার দিন পুরুষদের উচিত যে তারা তাদের কর্তব্য হলো গোসল করবে এবং মেসওয়াক করবে, এমনকি যদি তাদের সামর্থ্য থাকে কিছুটা আতর বা সুগন্ধি যেন ব্যবহার করে, যদিও তার স্ত্রী সুগন্ধি থেকে হোক না কেন। তার মানে বোঝা যায় যে স্ত্রী তিনি সুগন্ধি ব্যবহার করতে পারবেন, স্বামীর সামনে, স্বামীর কাছে যেতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন মাসআলাটা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।